এগুলো হচ্ছে আমের মুকুল। কিছুদিনের মধ্যে আমগুলা বড় হয়ে যাবে। তো এখন প্রত্যেকটা গাছেই আমের মুকুল দেখা যাচ্ছে। আর কিছু কিছু জায়গায় যেরকম গুটি গুটি হয়ে গেছে অলরেডি, ছোট ছোট আম দেখতে পাচ্ছেন, আমের কিন্তু গুটি হয়ে গেছে। এইগুলাই আস্তে আস্তে বড় হয়ে আমে রূপান্তরিত হবে। দেখেন আমগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। এগুলো আস্তে আস্তে আম হবে। যেদিকে তাকান এখন শুধু আমের মুকুল, দেখছেন সব দিকেই শুধু আম গাছে আমের মুকুল। নিচেও এরকম গাছে গাছে আমের মুকুল। যদি এদিকে আসি দেখেন এগুলাতেও আমের ই হয়ে গেছে, গুটি হয়ে গেছে। এটা আরেকটা গাছের, এটার কালারটা একটু সাদা। এগুলো সব আমের মুকুল। ঠিক এই জায়গাটায় বেশ কিছু আম ধরবে। আম ধরলে আপনাদেরকে দেখাবো যে এখানে কি পরিমাণ আম ধরলো। এখন তো পুরো গাছে আমরা মুকুল দেখতে পাচ্ছি। ঠিক এই জায়গাটা কীরকম আম আমরা পাই সেটা আপনাদেরকে দেখাবো এই গাছ থেকে। এটা আমাদের আরেকটা আম গাছ, এখানে ভালোই আমের মুকুল আসছে দেখা যাচ্ছে। এটা তো দেখবো যে কি পরিমাণ আম আসলে টিকে, দেখার চেষ্টা করব। এই মুহূর্তে চারিদিকে শুধু এরকম ধান ক্ষেত দেখতে পাচ্ছেন, চির সবুজ আর সবুজ। আর ডালপালা ছাড়া এই গাছটা দেখে অনেকে মনে করতে পারেন যে এটা মরা কোনো গাছ, তো আসলে এটা মরা না, দেখতে পাচ্ছেন নতুন পাতা গজাইতেছে। আর সেই সাথে যদি জুম করে দেখাই, দেখেন এখানে ফুল আসতেছে। এটা মূলত আমড়া গাছ, আমাদের আমড়া গাছে প্রথম ফুল। দেখি এখান থেকে কোনো আমড়া টিকে কিনা, টিকলে আপনাদেরকে আপডেট দিব। আমাদের পুকুর পাড়ের প্রথম আমড়া গাছ, প্রথম আমড়া গাছের প্রথম ফুল। এই যে এদিকে ফুল আছে। পরবর্তী ভিডিওতে এরকম আপডেট দিব আর কি, যে এটার কি হয় বা কয়টা আমরা টিকে। এটা আসলে মরা গাছ না, পাতাগুলো সতেজ হইতেছে।